মোবাইলের যুগ আছে, খালি মোবাইল টেপো আর ই করো, এগুলি করো না, এগুলি করে কিন্তু তোমরা মানুষ হতে পারবে না।
কর্ণসতী সরকারি প্রাথমিক বিদ্যালয়েই উনি বেশিরভাগ সময় শিক্ষকতা করেছেন।
হ্যাঁ, মোহাম্মদ শাজাহান আলী, অবসরপ্রাপ্ত শিক্ষক, কর্ণসূতি সরকারি প্রাথমিক বিদ্যালয় হইতে আমি অবসর গ্রহণ করেছি উনিশশো ষোলো সালে নয়ই মার্চ। আল্লাহ মোটামুটি আমার শারীরিক অবস্থা আল্লাহ ভালোই আছি, আমার কোনো সমস্যা নাই। ওষুধ খাই না, তার মধ্যে মধ্যে একটু খাই, নিয়মিত খাই না আর কি। সত্তর। হ্যাঁ, আমার দুই মেয়ে, এক মেয়ে দুই ছেলে। আমার ওয়াইফ বেঁচে আছে, সে যে ফ্যামিলি প্ল্যানে চাকরি করে, পাঠানপাড়া কমিউনিটি ক্লিনিক। ও আমার দুই ছেলে, দুই ছেলেই ঢাকায় থাকে, সাভারে।
কি করে স্যার?
ওই যে একটা ওই বড় ছেলেটা ওই যে বাইং হাউসে চাকরি করে, ছোটো ছেলে ছেলে ইঞ্জিনিয়ার পাশ করে এখন বেকার অবস্থায় আছে।
মেয়েটা
মেয়েটা আমার প্রাইমারি স্কুলে শাহবাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি ছিল প্রথমে সতেরো সালে।
প্রথমে
হ্যাঁ, আল্লাহ নাতিপুতি। হ্যাঁ, আমার ওই মেয়ের পক্ষে দুই ছেলে এক মেয়ে, আর বড় ছেলের পক্ষে এক ছেলে এক মেয়ে। আমি আল্লাহর কাছে অবসর হওয়ার পর থেকে আমি এই যে সাংসারিক কাজেই ব্যয় করতেছি, অন্য কোথাও কোনো কিছু করি না।
জি স্যার, জি
এই না, ইনশাল্লাহ আমার এই দিকেই আমি ভালো আছি, আমার কোনো দিকে আর কিছু করার প্রতি আর কোনো আমার আগ্রহ নাই, বুঝছেন?
স্যার। এই
আমি প্রথমে রায়দৌলতপুর নতুন হাই স্কুল করে, তখন আমি রায়দৌলতপুরই পড়াশোনা করছি এইট পর্যন্ত, এবং ওই রায়দৌলতপুরে জাগির থাকছি, জাগির থেকে লেখাপড়া করছি। করার পরে এসে এই যে জামতলি স্কুলে এসে ভর্তি হই নাইনে, নাইনে ভর্তি হয় জামতলি থেকে আমি এসএসসি পাশ করি উনিশশো একাত্তর সালে। ওই গন্ডগোলের ভিতরে আমাদের ইয়া ছিল এই। তাছাড়া কলেজেও আর ভর্তি টর্তি হই নাই। তার পড়াশোনা করি আমার যে এক হাজি সাহেব আছে, বেলাল ড্রাইভার, ময়নাল ডাক্তারের ভাই, সে আছে। আর একজন যে ইদানিং মারা গেছে, যে জলিল মামা ছিল, মারা গেছে।
আমার ভাই আছিল।
তারপরে আমার মন্টু মাস্টার ছিল, আমার এক চাচাতো ভাই, সেও মারা গেছে। তো এই তো অবস্থা। হ্যাঁ, ওই রায়দৌলতপুর যে, হ্যাঁ হ্যাঁ নারায়ণবাবু, হিন্দু একজন আছিল নারায়ণবাবু, হ্যাঁ আছিল প্রধান শিক্ষক।
আমার প্রধান শিক্ষক।
হ্যাঁ, নারায়ণবাবু। জামতলি স্কুলে তো এই যে দিলীপ স্যার আছিল, বসাক স্যার আছিল, খুব ভালোই আছিল। আমাদের মধ্যে শিক্ষকের সম্পর্কে আমাদের সাথে খুব ভালো ব্যবহারই আছিল, খুব সবার সাথে, শিক্ষকদের সাথেও আচার আচরণ খুবই ভালো লাগছে আমার, এবং সবাই খুবই ভালোবাসছে।
এই সময়
দিকের ব্যবস্থার মধ্যে একটু অনেক পার্থক্যই আছে, বুঝছেন। ওই সময় যে শিক্ষকগুলো, এখনকার শিক্ষকগুলো তো ওই রকম মিশুক না। হ্যাঁ, ওই যে বই দিছে বিনা এক, এগুলি দিছে। আবার এক সময় যে ভুট্টার ছাতেও দিছে, আমার কর্মসূচি দিছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য। হ্যাঁ, বিস্কুট আসছে, এগুলো দিচ্ছি আমরা। শিক্ষা জীবন আল্লাহ বাদে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আমার শিক্ষকতা যে করছে ওটাও আমার কাছে ভালো লেগেছে এবং আমাকে খুবই সম্মান করছে। যে স্কুলে আমি কর্মসূচি বহুদিন একটানা তিরিশ বছর আমি ওই স্কুলে ছি, সেখান থেকে আমি রিটায়ার করছি এবং সবাই আমাকে খুব ভালোবাসছে। এই যে এখনও যাদের সাথে দেখা হয় খুবই ভালোবাসে আমার, আমার ভালোই লাগছে। আমি ধরো সরকারি চাকরি ওই দিয়েই আমি চলছি, আবাদ বসত করে তার লাভ নাই বাবরে, এই যে করি খালি টাকাই খরচ। ওই ব্যবসা বাণিজ্য তো আর কিছু করি না, এই এই শিক্ষকতার উপরেই সংসার দিয়ে সব ছেলে পেলেও মানুষ করছি, ও করছি না, ওইরকম ই করছি না।
না অন্য কিছু।
আমি খুলনা চাকরি করছি এই স্টার জুট মিলে, ওখান থেকে আসার পরে সেখানকে আমার চাকরি হয়। এখন বর্তমানে আমি আবার আমি আবার যাতে একটু ডাক্তারি ওই যে পল্লী চিকিৎসক ট্রেনিংও দিছি, দিয়া মেলা প্র্যাকটিসও করছি, দিয়ে পরে ওই যে এখন কিছু কিছু করি, ওষুধপাতি বেচা কেনা করি, তা অমল করি সংসার সেবা, এখন সংসারের ঝামেলা, মানুষজন নাই, সলপল সব বাড়িয়ে থাকে।
মানুষের সেবা করা বেশি।
আর ছাত্ররা অভিভাবকরা মোটামুটি ভালোই পারছে, কিন্তু আমার স্কুলে একটা শিক্ষক আছিল একটু রাগিত গোছেরই, বুঝছে,
ছাত্র অভিভাবকরা
জি স্যার,
কিন্তু হে ছেলে পেলেদের খুবই খারাপ আচরণ করছে, কিন্তু ওটা আবার আমাকে আবার সবাই ভালোবাসছে, আমি ওইটা তাকে দিয়ে আবার টাকলও দিছি আমি যে জায়গায় এখন একটু ওইরকম করে না করে তোমরা অত রাগ গোসা করো না, তারপরে আমি সব সারিয়ে নেবনি, তোমরা ছেলে পেলে কি করো না, ছেলে পেলে স্কুলে পাঠাও।
জি স্যার,
এই যে বাবলু মাস্টার বই না ছিল অহংকারী, বুঝছে, মানে ছেলে পেলের কাছে ভিড় বাড়ি দেয় নাই, খুবই আছিল। এই তার বাদে আমার সাথে আবার আমার ছাত্র শিক্ষক কামাল, আমার ছাত্র, সে আমার সাথে আবার আমার সাথে আমার সাথেও চাকরি করছে, আমারই ছাত্র।
জি জি স্যার, জি জি স্যার, জি
প্রাইমারি স্কুলতে তাক পাস করা ফাইভ পর্যন্ত বার করে দিয়েছে এবং বৃত্তিও ট্যালেন্ট পুলে বৃত্তিও পাইছে। আরও আমার ওই স্কুল থেকে তিনটা চারটা ছেলে পেলে বৃত্তিও পাইছে। এই যে ওই ছেলে আবার আমার সাথেও প্রাইমারি স্কুল মাস্টার দিয়েছে, আমার সাথে আমার চাকরি করছে। এই যে এখন বেশি আছে সেখানে ওয়ান খুব।
জি স্যার,
তারপরে ওই যে আরও ওই যে কর্ণসূতির মেলা আছে, সবাই খুব ভালো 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 পদেই আছে আছে সব। আবার এই যে শফিকুল মাস্টার আমার সাথেই চাকরি করছে, যে কর্ণসূতি রশিদ তালুকদারের ছেলে, সে অথর্বর মতো হয়ে গেছে আর কি।
জি স্যার, জি
ধরো আগের যে কারিকুলাম আছিল আর এখনকার কারিকুলাম তো তফাৎ। আগে সৃজনশীল আছিল, এখন তো আর সেটা নাই।
তারপর যেতে পারবা
এখন তো বাবু ধরো খালি প্রাইভেট
এখন ওটা তো কোন স্যার স্যার একটু কর।
এখন তো স্বল্প একটু শাসন করি যে বাহুরে তোরা ভালোভাবে লেখাপড়া করো, যে লেখাপড়া এখন আছে এই লেখাপড়া করে কাজ হবে না, তোমরা সুন্দরভাবে লেখাপড়া করো। আর এই মোবাইলের যুগ আছে, এই খালি মোবাইল টেপো আর ই করো, এগুলি করো না, এগুলি করে কিন্তু তোমরা মানুষ হতে পারবে না, হ্যাঁ ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ হইতে আছে, দেখো না কি অবস্থা। তুমি যে প্রোগ্রাম শুরু করছো ইনশাল্লাহ এই প্রোগ্রাম করার পর আমার খুবই ভালো লাগছে। তুমি এই প্রোগ্রাম করো, তোমাকে যত সাহায্য সহযোগিতা করার দরকার আমরা করব। এবং তোমার দর্শক যারা আছে তারাও সবাই তো ভালোই দেখতেছি, যেগুলি নিচাও তুমি, কেউ তো আর খারাপ না, সবাই ভালো। হ্যাঁ, আমার এক শিক্ষক আছে, সেই লুঙ্গি পরে স্কুলে এসে করছে, মেলা শাসনও করছে তাকে, এই যে দর্শিকার মুজার মাস্টার, সেও মারা গেছে। এই যে নান্নু মাস্টার, নান্টু নান্নুঘাটের বুনির জামাই
জি স্যার, জি
দর্শিকার। যেমন আমার সময় আমার ছাত্র আমার কামাল, এই একটু তো সবাই তো করে ইনশাল্লাহ, যেসব ছাত্র মাত্র আমার আছে, ওই যেমন জিয়াউল দেও দোকানে গেলি পারে, দেখা হলি পারে, খুবই করে যে স্যার আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনারা আমাকে মানুষ করছেন। কামাল তো সবসময় আমার দেখা হলি হয়, খুবই করে। ওই জিয়াউলও ওই রকমই করে।
জি স্যার, জি
তারপর ওই যে আর একটা আছে জানো, এই যে ভিতরে আমারই কিন্তু ছাত্র হয়ে যে চাষটল করছে আমিরুল, খুবই করে।
জি স্যার, জি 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 জি
হ্যাঁ ওখানে যদি বসিও এবারেই টাকা পয়সা নিবার করলাম যে বাবুরে তোমার ব্যবসা, আমি তোমার যত যতই ছাড় হই, আমার তো বন্ধু বান্ধব সাথে এসে বসে, তুমি করবে না তাহলে তাহলে বসবো না।
জি অবশ্যই অবশ্যই।
এখন সবাই লোকজন বসে, একে না যাওয়াতে পারে।
জি জি
যেমন আমার শিক্ষা অফিসার অনেক সব আমার পরিচিত সবাই এসে বসে, যেমন আমার সাথে যে নজরুল মাস্টার
জি জি
জামতেলের, সবসময় তারা আমার যোগাযোগ, সেও আমার কাছে নিয়ে বসে চাটা খায়।
জি স্যার, জি।
আলো আচ্ছা ভালোই আছে, তোমরা আমাকে দোয়া করো এবং তোমার জানি এই প্রতিষ্ঠান জানি ভালোভাবে চলে, এই জন্য আমি দোয়া করি।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। আজকে আমরা আমার চোদ্দ যে স্যারের সাথে বসে রয়েছি, তিনি অত্যন্ত একটা মিশুক ভালো মনের মানুষ। তিনি তিনি চাকরি করেছেন দীর্ঘ জীবনে কর্ণসতী সরকারি প্রাথমিক বিদ্যালয়েই উনি বেশিরভাগ সময় শিক্ষকতা করেছেন।
হ্যাঁ।
কর্ণসতী গ্রামের আদপান্ত ওনার জানা। স্যার অনেক একটা অনেক সরাসরি স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, সরাসরি কথাগুলো গুছিয়ে বলতে পারেন। তো আমরা স্যারের এই যে হাঁটা চলা চলাফেরা এইগুলো অনেক অমায়িক একটা স্যারের মাঝে বিরাজমান। আমরা চাই স্যার যতদিন বেঁচে আছেন আমাদের মাঝে ততদিন যেন এইভাবে হাঁটা চলা সুস্থ মনের অধিকারী নিয়েই বেঁচে থাকতে পারেন, এই কামনা করছি। এই প্রোগ্রাম শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।